দেখুন, জীবন থাকলে সংগ্রাম সংঘর্ষ সবই করতে হবে, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। জীবন যতক্ষণ থাকবে আমাদের সংগ্রাম করেই জীবনে কিন্তু জয়লাভগুলো নিয়ে আসতে হবে। কিন্তু কিছু কিছু রাশি লগ্নের ক্ষেত্রে দেখি তাদের জীবনের সংগ্রাম সংঘর্ষগুলো কিন্তু অতিরিক্ত মাত্রায় বেশি, কিন্তু তাদের এমনটা হওয়ার কিন্তু কোনো যুক্তিতেই কিন্তু পড়ে না। যেমন ধরুন মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে আজকে যে আমরা আলোচনাটা নিয়ে এলাম, আজকে সাড়ে সাতি চলছে বলে নয়, দীর্ঘ সময় ধরে মীন রাশি মীন লগ্নের মানুষের নানাবিধ সমস্যায় কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ জর্জরিত হয়ে আছেন। দ্বাদশে এখন এই মুহূর্তে শনির অবস্থান রয়েছে, তা সত্ত্বেও শনির সাড়ে সাতির প্রথম চরণ হওয়া সত্ত্বেও মীন রাশি মীন লগ্নের জীবনের কিন্তু সংঘর্ষ সংগ্রামগুলো অনেক বেশি মাত্রায় কিন্তু বৃদ্ধি পেয়েছে। কেন বৃদ্ধি পেয়েছে সেই জায়গা নিয়ে আলোচনা করতে কিন্তু আজকে আমরা চলে এলাম। কেন বলছি এতটা সংঘর্ষ হওয়ার যুক্তি কিছু নেই, কারণ দেবগুরু বৃহস্পতি রাশি কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ। তা সত্ত্বেও দেখুন আপনার মধ্যে ভালোবাসার কোনো অভাব নেই, আপনার মধ্যে স্বার্থপরতা নেই, পরোপকারী মানসিকতা প্রচুর পরিমাণে আপনার রয়েছে, মানুষকে জ্ঞান দেওয়া, মানুষকে সঠিক পথ দেখানোর একটা ক্ষমতা আপনার মধ্যে রয়েছে এবং আপনার মধ্যে কিন্তু মানুষকে ভালোবাসার জন্য কোনো কিন্তু ছল কপটতার আশ্রয় আপনি নেন না, একদম নিঃস্বার্থ নির্ভেজাল ভাবেই কিন্তু আপনি মানুষকে ভালোবাসতে পারেন। তা সত্ত্বেও আপনার জীবনের সংঘর্ষ সংগ্রামগুলো কিন্তু জীবনে কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে আপনাকে বড় রকম অসুবিধার মধ্যে কিন্তু প্রত্যেক মুহূর্তে পড়তে হচ্ছে। কেন পড়তে হচ্ছে এই জায়গা নিয়ে কিন্তু ক্লারিফিকেশন করব। প্রথমে আমরা কিন্তু একদম রাহু কেতু বৃহস্পতি মঙ্গল সবাইকে বাদ দিয়ে নির্ভেজাল একটা আলোচনা করে দেখবো যে সেখানে আপনাদের কেন এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। লাস্টে আমরা দেখে নেবো কেন মীন রাশি মীন লগ্নের মানুষের এত সুন্দর একটা জীবন মানে আসা মানে থাকা সত্ত্বেও আপনাদের কিন্তু জীবনে এতটা বেশি সংগ্রাম আপনাদেরকে কিন্তু করতে হয়। তাহলে চলুন একদম প্রথম থেকেই কিন্তু আমরা আলোচনাটা এই ভিডিওর মাধ্যমে শুরু করি। নমস্কার, জয় মাতারা। দেখুন, প্রথমে মীন রাশি মীন লগ্নের যেটা দুর্বল জায়গা না, সেটা হচ্ছে এরা কিন্তু মানুষকে কোনো রকম ভাবে কোনো মিথ্যার আশ্রয় দিয়ে কিন্তু ভালোবাসতে পারে না। এরা মানুষকে ভীষণ রকম কিন্তু সৎ প্রবৃত্তি, সৎ প্রবণতা, নিঃস্বার্থভাবে কিন্তু মানুষকে ভালোবাসতে চায়, যে কারণে কিন্তু মানুষ এদেরকে অনেক সময় কিন্তু দুর্বল মনে করে। এই কারণে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের জীবনে আমরা বারবার দেখছি কাছের মানুষ দ্বারা বা খুব আপনজনের কাছ থেকে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু দুঃখ এদের কিন্তু প্রাপ্ত করতে হয়। তার সঙ্গে আরো একটা জায়গা আছে, একদম একদম এটা 100% সত্যি কথা, যেটা হচ্ছে পরিবারের মধ্যে আজকে যদি কেউ অসুবিধার মধ্যে পড়ে বা বন্ধু বান্ধব স্থানীয় মানুষের মধ্যেও যদি কেউ অসুবিধা পড়ে, মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু কোনো কিছু ভাবনা চিন্তা না করে তাদের সাহায্যের হাত মানে সাহায্যের হাত আপনারা কিন্তু বাড়িয়ে দেন। সে কারণের জন্য মীন রাশি মীন লগ্নের মানুষকে অনেক সময় দেখা যায় মানুষ কিন্তু মনে করে দুর্বল, মনে করে আপনার কিন্তু কোনো স্বার্থ আছে, যে কারণে আপনি তাকে কিন্তু সাহায্যের হাতটা খুব তাড়াতাড়ি বাড়িয়ে দিলেন। এই জায়গাটা আমার মনে হয় মীন রাশি লগ্নের মানুষকে একটু চিন্তা ভাবনা করে চলা উচিত। দেখুন, আমরা সবসময় বলি সাড়ে সাতি চলছে মানে মানুষকে অনেক বেশি দয়ালু হতে হবে, মানুষকে দয়াবান হতে হবে, নিঃস্বার্থ বা স্বার্থপরতা কিন্তু তার মধ্যে রাখা চলবে না। কিন্তু সেটা যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায় না, তখন মানুষের ক্ষেত্রে অপরজনের কাছে কিন্তু আপনার অ্যাকসেপ্টেন্সটা অনেকটা কমিয়ে দেয়। আমার মনে হয় মীন রাশি মীন লগ্নের মানুষের একটু স্বার্থপর প্রবণতা কিন্তু নিয়ে আসা উচিত। নিজের কথা চিন্তা ভাবনা করলে আমার মনে হয় আপনার জীবনের সাকসেস গুলো আপনি কিন্তু খুব তাড়াতাড়ি প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, আমার মনে হয় জায়গাটা কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নিঃস্বার্থভাবে বা সবাইকে কিন্তু আপন মনে করে আপনি কিন্তু আপনার জীবনের সমস্ত গল্প, আপনার জীবনের সমস্ত কিন্তু প্ল্যানিংস আপনি অন্য মানুষের সঙ্গে কিন্তু শেয়ার করে ফেলছেন, যে কারণে আপনার বুদ্ধির ইমপ্লিমেন্টেশন হওয়ার আগেই সে কিন্তু আপনার বুদ্ধিটা নিয়ে অনেক দূর কিন্তু এগিয়ে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে বন্ধ করতে হবে। হ্যাঁ, কোনো কিছু একটা প্ল্যানিংস করলেন, কোনো কিছু একটা চিন্তা ভাবনা করবেন, আগে নিজে সেটাকে ইমপ্লিমেন্টেশন দেওয়ার চেষ্টা করুন, না কি আপনি অন্য কারোর সঙ্গে কিন্তু সেই ব্যাপারে আলোচনা করবেন। এই আলোচনার জায়গাটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে বন্ধ করে দিতে হবে। দেখুন, আপনাদের কালিগসদের থেকেও কিন্তু আপনাদের প্রচুর সমস্যা তৈরি হয়, তার একটাই কারণ আপনার জীবনের কিন্তু গল্প, আপনার জীবনের কিন্তু পার্সোনাল দিকটা আপনি হয়তো আপনার কালিগসের সঙ্গে কোনো সময় আলোচনা করে ফেলেছিলেন, যে কারণে আজকে কিন্তু সে আপনার সেই জায়গাটা নিয়ে আপনাকে কিন্তু একবার একবার করে একবার ওই কি বলে একটা ইমোশনাল জায়গায় আপনাকে কিন্তু হিট করছে। এই জায়গাটা মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু ইমিডিয়েট বন্ধ করে দেওয়া উচিত। তাহলে দেখবেন এই মুহূর্তে আপনাকে কিন্তু ইমোশনাল হ্যাজার্ড দিয়ে কিন্তু কেউই আক্রমণ করতে পারবে না, বরং আপনাকে কিন্তু সে অনেক বেশি শক্তিশালী অবশ্যই অবশ্যই মনে করবে। দেখুন, আমার একটা দিক কিন্তু বারবারই মনে হয়, জলতত্ত্বের রাশি হওয়ার জন্য কিন্তু মীন রাশি মীন লগ্নের দক্ষতার কোনো অভাব নেই, প্রফেশনালিজমের কিন্তু কোনো অভাব মীন রাশি মীন লগ্নের মানুষের মধ্যে নেই। এই নিজের প্রফেশন, নিজের দিকটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে সবার আগে ভাবতে হবে। কারণ আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু অপরজনকে খুব তাড়াতাড়ি কিন্তু রাস্তা ছেড়ে দেয়, তার জীবনের সাকসেসটা কিন্তু সে আগে আনতে চায়। এই জন্যই কিন্তু আমি মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো, সবার আগে কিন্তু নিজের প্রফেশনাল দিকটা বা নিজের দক্ষতার বা ইমপ্লিমেন্টেশন কিন্তু আপনার সবার আগে দেওয়া উচিত। তাহলে কিন্তু জীবনের সাকসেসের রাস্তাটা আপনি অনেক তাড়াতাড়ি পেতে পারেন। আপনি যদি অন্য কাউকে রাস্তা ছেড়ে দেন, সেই কিন্তু সামনে গিয়ে আপনার রাস্তাটা সবার আগে ব্লক করবে। এই জায়গাটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে সবার আগে কিন্তু বন্ধ করে দিলে আমার মনে হয় মীন রাশি মীন লগ্নের মানুষ সাকসেসের জায়গাটা কিন্তু অনেক তাড়াতাড়ি প্রাপ্ত করতে পারবেন। দেখবেন আপনার রাস্তাটা কিন্তু অনেক বেশি মসৃণ হচ্ছে। এখন যেরকম কণ্টকপূর্ণ রাস্তা আপনার জন্য হয়ে রয়েছে না, এই কণ্টকপূর্ণ রাস্তা থেকে আপনি কিন্তু অবশ্যই মুক্তি পেতে পারেন। শুধুমাত্র নিজের দক্ষতা, নিজের প্রফেশনালিজমটা নিজের দিক থেকে কিন্তু ইমপ্লিমেন্টেশন নিয়ে আসার চেষ্টা করুন, আপনি যদি মীন রাশি মীন লগ্নের কিন্তু মানুষ হয়ে থাকেন। আরো একটা জায়গা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে এখানে আমি বলে দেওয়ার চেষ্টা করবো। দেখুন, সবার আগে একটা কথা মনে রাখবেন, মীন রাশি মীন লগ্নের মানুষ কোনো মানুষকেই কিন্তু না শব্দটা কিন্তু ব্যবহার করতে পারেন না। হয়তো আপনার কাছে পয়সা নেই, কেউ আপনার থেকে 100 টাকা চাইলো, আপনি কিন্তু তাকে না কোনো সময় বলতে পারবেন না, আপনি কিন্তু পয়সাটা বার করে তাকে দিয়ে দেবেন। এই পয়সার কারণেই কিন্তু কোনো না কোনো মানুষের সঙ্গে আপনার কিন্তু বারংবার বিবাদ প্রবণতার মধ্যে পড়তে হয়। এই জায়গাটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে সবার আগে শিখতে হবে যে মানুষকে না বলতে কিন্তু শিখতে হবে আপনাকে। হ্যাঁ, জানি আপনার কাছে হয়তো টাকা আছে, কিন্তু তাহলেও আপনাকে কিন্তু না যদি আপনি বলতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু বারবার আপনাকে এই বিবাদপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে। অথবা মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু মানুষের সামনে একটু কিন্তু বলতে হবে যে না, এই মুহূর্তে আমার কাছে হবে না, আমি হয়তো পরে আপনাকে চেষ্টা করে দেখতে পারি। এই না শব্দটা কিন্তু বলা বা না শব্দটা বলা কিন্তু খুব কঠিন। হ্যাঁ বলাটা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, না শব্দটা ব্যবহার করা কিন্তু সব থেকে কঠিন কাজ বলে আমার কাছে তো মনে হয়। তো মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু না শব্দের ব্যবহারটা খুব তাড়াতাড়ি কিন্তু শিখে নিতে হবে। তাহলে দেখবেন সাড়ে সাতির দ্বিতীয় চরণ, এরপর যখন শনি আপনার রাশির ওপরে আসবে, আপনাকে কিন্তু সে অনেকটা সাহায্য করবে, আপনাকে কিন্তু সে ভীষণ রকম কিন্তু একটা শক্তি প্রদান করবে যে আপনি যাতে জীবনের সফলতার জায়গাগুলো অত্যন্ত তাড়াতাড়ি কিন্তু প্রাপ্ত করতে পারেন। আর এখানে আরো একটা কথা বলে রাখি, শনি কিন্তু রাশির উপর আসার পর মীন রাশি মীন লগ্নে যেটা সব থেকে বেশি ইমপ্লিমেন্টেশন দেবে সেটা হচ্ছে আপনি কতটা শিক্ষা কিন্তু জীবনের থেকে নিয়েছেন, আপনি কিন্তু জীবনকে কতটা ভালোবেসেছেন, এই জায়গাটাই কিন্তু শনিদেব রাশির ওপর অবস্থান করে কিন্তু সবার আগে দেখবে। অতএব এখন থেকে মীন রাশি মীন লগ্নের মানুষ না শব্দের ব্যবহারটা কিন্তু খুব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবার যে জায়গাটা মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো, দেখুন তাতে আপনারা কিন্তু বলতে পারেন যে কেন আপনি এই ধরনের কথাটা বললেন, কিন্তু আমি আর যেটা মনে হয় মীন রাশি মীন লগ্নের মানুষকে কাউকে সাহায্য করুন কোনো অসুবিধা নেই, তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসুন কোনো অসুবিধা নেই, কিন্তু কাউকে সাহায্য করার আগে, কাউকে নিঃস্বার্থভাবে কোনো কিছু দেওয়ার আগে মীন রাশি মীন লগ্নের যেটা সব থেকে বেশি উচিত সেটা হচ্ছে একটু কিন্তু নিজের দিকটা কিন্তু চিন্তা ভাবনা করে তারপর কিন্তু নিজের সাহায্যের হাতটা বাড়ান। তার কারণ এই মুহূর্তে কিন্তু মীন রাশি মীন লগ্নের অন্যকে সাহায্য করতে গেলে একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন আছে। দেখুন আমরা যদি কোনো মানুষকে সাহায্য করি তখন আমাদের মনের মধ্যে কিন্তু একটা এক্সপেকটেশন তৈরি হয় যে তার কাছ থেকেও আমি কিন্তু কিছু পেতে পারি, কিন্তু আমি কিন্তু নিজের জীবন দিয়ে দেখেছি বা নিজের অনেক এই অভিজ্ঞতার ক্ষেত্রেও আমি দেখেছি মীন রাশি মীন লগ্নের মানুষ অনেক মানুষকে কিন্তু সাহায্য করেছেন, অনেক মানুষকে আপনি কিন্তু প্রফেশনালি গ্রোথ দিতে অনেক বেশি অনেক বেশি উৎসাহিত করেছেন, কিন্তু আপনার যখন সময় অসুবিধা এসছে, আপনার যখন সময় একটুখানি একটুখানি যখন আপনার খারাপ গেছে, তখন কিন্তু আপনি কোনো মানুষের সাহায্য কিন্তু প্রাপ্ত করতে পারেননি। এমনকি আমি কিন্তু নিজের অভিজ্ঞতা দিয়ে দেখেছি বাড়ির লোক আপনজনের কাছ থেকেও মীন রাশি মীন লগ্নের মানুষ ততটা কিন্তু সাহায্য পায়নি যতটা মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু তাকে সাহায্য করে রেখেছিল। অতএব আমি মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো একটু কিন্তু এই জায়গাটা দেখবেন যে অন্য কাউকে সাহায্য করার আগে, তাকে নিঃস্বার্থভাবে কিছু করার আগে একটু চিন্তা ভাবনা করে কিন্তু করার চেষ্টা করবেন। তা না হলে আপনার মনে এক্সপেকটেশন তৈরি হবে এবং সেটা থেকে কিন্তু পরবর্তীকালে আপনার মনে কিন্তু একটা দুঃখ প্রাপ্তের জায়গা তৈরি হবে এবং মনের মধ্যে কিন্তু একটা জায়গা তৈরি হবে যে আমি কি কোনো মানুষের থেকে কোনো সাহায্য পেতে পারি না, এই জায়গাটা কিন্তু তৈরি হবে। অতএব মীন রাশি মীন লগ্নের মানুষের এখনই উচিত কাউকে কোনো কিছু নিঃস্বার্থভাবে ভালোবাসার আগে, কাকে নিঃস্বার্থভাবে সাহায্য করার আগে একটু কিন্তু চিন্তা ভাবনা করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানেও আরো একটা কথা মীন রাশি মানুষকে বলে রাখি, দেখুন যে কোনো কর্মের ক্ষেত্রে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের দক্ষতার কোনো অভাব নেই, প্রচুর পরিশ্রম মীন রাশি মীন লগ্নের মানুষ করতে পারেন, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, নিজের বিজনেসের ক্ষেত্রে হতে পারে বা অপরের কাজেও মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রচুর দক্ষতা দিয়ে আপনারা কিন্তু কাজগুলো সম্পন্ন করতে পারেন। কিন্তু আমি মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো জীবনে কোনোদিনই কিন্তু অসৎ উপায় বা অসৎ পথ অবলম্বন করে কিন্তু বা শর্টকাট নিয়ে জীবনে কিন্তু কোনো কোনো সফলতা মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন না। তার প্রধানতম একটা কারণ কি জানেন, আপনার 10th হাউসের লর্ডও কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং একাদশ ভাবের অধিপতি শনিদেব। তার মানে মীন রাশি মীন লগ্নের মানুষকে জীবনে সফলতা পেতে গেলে ডেডিকেশন দিয়ে কিন্তু নিয়ে আসতে হবে, দক্ষতা দিয়ে কিন্তু নিয়ে আসতে হবে এবং মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু যদি খুব তাড়াতাড়ি সফলতা পেতে হয়, প্রফেশনাল বিহেভিয়ার কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের সবার আগে কিন্তু প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকবে। এখানে আরো একটা জায়গা মীন রাশি লগ্নের মানুষকে বলে রাখি, দেখুন মীন রাশি মীন লগ্নের মানুষ ঝগড়া করতে পারে না, কারোর সঙ্গেই কিন্তু বিবাদ প্রবণতা এদের মধ্যে কিন্তু খুব একটা থাকে না। খুব আস্তে কথা বলা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের একটা স্বভাবের মধ্যেই পড়ে। তা সত্ত্বেও মীন রাশি মীন লগ্নের বিবাদপূর্ণ জীবন, তার কারণ একটাই কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের একটুখানি কিন্তু মানুষের কাছে রুখে দাঁড়ানোটা দরকার, মানুষের সত্যিটা কিন্তু তার সামনে উপস্থাপন করা খুব দরকার। এটা কিন্তু ঝগড়া করা নয়, যুক্তি দিয়ে কথা বলা ঝগড়া করার মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে। আমি মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো যে কোনো ক্ষেত্রে মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু কাউকে কোনো কিছু কোনো মানে স্ট্রেট ওয়েতে কথা বলার কিন্তু ভীষণ রকম প্রয়োজন আছে। তা না হলে কিন্তু অপর দিকের মানুষটা তার ভুলটা কিন্তু আইডেন্টিফাই করতে পারবে না এবং আপনাকে কিন্তু সারা জীবন জ্বলে পুড়ে মরতে হবে। অতএব মীন রাশি মীন লগ্নের এখন থেকেই উচিত মানুষকে কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা, যেটা সত্যি সেটাই আপনি বলার চেষ্টা করুন, যুক্তি দিয়ে বলুন, ঝগড়া করে নয়, যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করছেন বা জীবনে সফলতার দিকটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানে কিন্তু দুটো একটা জায়গা আরো এক বলে দিই, দেখুন দেবগুরু বৃহস্পতি আপনার 10th হাউসের লর্ড, তার মানে মীন রাশি মীন লগ্নের নিজের কিন্তু একটা জ্ঞানের দ্বারা, নিজের ডেডিকেশনের দ্বারা বা নিজের দক্ষতার দ্বারা কিন্তু সফলতার জায়গা আপনি কিন্তু খুব তাড়াতাড়ি প্রাপ্ত করবেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। দ্বিতীয় পতি কিন্তু মঙ্গল, সেই জন্য আমি মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো যে কোনো কিছু ক্ষেত্রে কিন্তু বিবাদটাকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন। এই আগেই একটা কথা বললাম যে মীন রাশির মানুষ ঝগড়াটে নয়, ঝগড়ার প্রবণতা তাদের মধ্যে থাকে না, কিন্তু প্রচুর ঝগড়া তাদেরকে কিন্তু বা বিবাদ তাদেরকে কিন্তু করতে হয়। তার একটাই কারণ কিন্তু ভীষণ রকম স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার প্রয়োজন মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আরো একটা জায়গা কিন্তু বলে দিই, ফোর্থ হাউসের কিন্তু লর্ড আপনাদের বুধ, তার মানে মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু কোথাও আচরণগত জায়গায় কিন্তু এখনো খুব একটা কিন্তু ম্যাচুরিটির দিক আপনারা কিন্তু দেখাতে পারেন না। এই মুহূর্ত থেকে মীন রাশি মীন লগ্নের মানুষকে উচিত যে কোনো সমস্যাকে কিন্তু খুব গভীরভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করুন, খুব সমস্যার কিন্তু গভীরে প্রবেশ করে একদমই কিন্তু এই বাচ্চাদের মতন আচরণ করে অন্য কাউকে কিন্তু নিজেদের প্ল্যান প্রোগ্রাম এগুলো কিন্তু শেয়ার করবেন না, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করবেন আপনি যদি মীন রাশির লগ্নের মানুষ হয়ে থাকেন। আরো একটা জায়গা কিন্তু মীন রাশির মানুষকে খুব বলে দিই, এরা কিন্তু প্রচুর পরিমাণে খরচের হাত কিন্তু মীন রাশির বেশি হয়, সেটা নিজের কারণেও অনেক সময় হয়, পরিবারের ক্ষেত্রেও অনেক সময় হয়, নিজের কিন্তু একটা লাইফ মেনটেন করতে গিয়েও প্রচুর খরচা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ করে ফেলেন। খেতেও কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ প্রচুর ভালোবাসেন, যার জন্য কি হয় এরা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে খাওয়ার পেছনেও একটা খরচা বা বলতে পারেন জীবন ধারণের ক্ষেত্রে কিন্তু হাত খরচের জায়গাটা সেটা কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় করেন। এই জায়গাটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে একটু ভাবনা চিন্তা করে করলে আমার মনে হয় বেটার হয়, কারণ আমি অনেক ক্ষেত্রেই মীন রাশি মীন লগ্নের মানুষকে দেখেছি যে মানুষটাকে হয়তো আপনি প্রচুর প্রচুর অর্থ দিয়ে সাহায্য করছেন, আপনার প্রয়োজনে তার কাছ থেকে কিন্তু একটা পয়সাও আপনি নিয়ে আসতে পারেননি। অতএব মীন রাশি মীন লগ্নের জীবন ধারণের ক্ষেত্রে নিজের সেভিংস এর উপরেই কিন্তু সব থেকে বেশি ডিপেন্ডেন্ট হতে হবে, তা না হলে অন্যের সেভিংস এর দিকে আপনি যদি ডিপেন্ডেন্ট হয়ে পড়েন বা নিজের অর্থ অন্যকে যদি আপনি দিয়ে রাখেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিপদের মধ্যে বারবার পড়তে হতে পারে আপনি যদি মীন রাশি মীন লগ্নের কিন্তু মানুষ হয়ে থাকেন। লাস্টলি যেতে যেতে একটা কথা বলি, দ্বাদশে শনির অবস্থান এই মুহূর্তে রয়েছে, তাতেই আমরা কিন্তু দেখলাম মীন রাশি মীন লগ্নের জীবন একদম কিন্তু স্লো মুভমেন্ট করা শুরু করেছে এবং প্রচুর সমস্যার মধ্যে এই মুহূর্তে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু ঢুকে গেছেন। যে যে জায়গাগুলো আপনাদেরকে বলে এলাম সেই সেই জায়গার কিন্তু একটা ইমপ্লিমেন্টেশন অবশ্যই নিয়ে আসার চেষ্টা করুন। তা না হলে রাশির ওপর যখন কিন্তু শনি অবস্থান করবে তখন আপনার মানসিকভাবে কিন্তু আপনার চাপের তৈরি হবে এবং এই সময় কিন্তু আপনার মনে হবে তখন যদি আমি 200 টাকা বাঁচিয়ে রাখতাম আজকে কিন্তু আমার সেই টাকাটা প্রচুর পরিমাণে কাজে লাগতো। এই জায়গাটা একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন মীন রাশি মীন লগ্নের মানুষের থাকবে। আর একটা জায়গা কিন্তু বলে দিই, রাশির ওপর কিন্তু শনি আসার এবার প্রস্তুতি পর্ব কিন্তু নেওয়া শুরু করে দিয়েছে, কারণ এই মুহূর্তে দ্বাদশে রয়েছে, পরের বছরই বা 2025-এর 29শে মার্চ আমরা দেখবো মীন রাশি কিন্তু রাশির ওপরেই কিন্তু শনিদেবের অবস্থান থাকবে। তাহলে কিন্তু বলে দিই মীন রাশি মীন লগ্নের মানুষকে এখন থেকেই তার একটা প্রস্তুতি পর্ব সারার কিন্তু ভীষণ ভীষণ মাত্রায় প্রয়োজন থাকবে। জায়গাগুলো একটু দেখে নিলে আমার মনে হয় মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু জীবনে সফলতার জায়গা অত্যন্ত অত্যন্ত তাড়াতাড়ি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।